Daraz থেকে শপিং করতে আমাদের সবারই ভালো লাগে, তাই না? Daraz-এ দারুণ সব ডিল আর ডিসকাউন্ট তো আমরা সবাই ব্যবহার করি। কিন্তু কেমন হয় যদি আমি বলি Daraz-এর নিজস্ব ডিসকাউন্টের পরেও আপনি প্রতিটি কেনাকাটায় আরও অতিরিক্ত cashback পেতে পারেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে doughrear dot com ব্যবহার করে Daraz থেকে প্রতিটি কেনাকাটায় এক্সট্রা cashback পাওয়া যায়। চলুন আর দেরি না করে পুরো প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। প্রথমে আপনার ব্রাউজার থেকে চলে যান doughrear dot com ওয়েবসাইটে। এটি বাংলাদেশের একটি cashback website যা ব্যবহারকারীদের বিভিন্ন অনলাইন কেনাকাটায় cashback দেয়। Doughrear-এর হোম পেজে আপনি অনেকগুলো জনপ্রিয় স্টোরের তালিকা দেখতে পাবেন। এখান থেকে Daraz স্টোরটি খুঁজে বের করুন অথবা সার্চ বারে Daraz লিখে সার্চ করুন। কেনাকাটা শুরু করার জন্য শপ নাও বাটনে ক্লিক করুন। শপ নাও বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই রকম একটি পেজ আসবে। এখানে আপনাকে গেট cashback নাও এই বাটনে ক্লিক করতে হবে। গেট cashback নাও বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাকে কোনো ঝামেলা ছাড়াই সরাসরি Daraz-এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন আপনি আপনার পছন্দের পণ্যটি ঠিক আগের মতোই সার্চ করুন, কার্টে অ্যাড করুন এবং অর্ডার সম্পূর্ণ করুন এবং অর্ডার করা হয়ে গেলে অর্ডারের একটি স্ক্রিনশট তুলে রাখুন। এরপর আপনাকে আবার doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে। এরপর অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করুন। এখানে একটি স্ক্রিনশট দিন আর গেট cashback নাও বাটনে ক্লিক করুন। এরপর আপনি যত টাকার কেনাকাটা করেছেন তার বারো শতাংশ cashback পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আপনার Daraz shopping শুরু করুন doughrear dot কমের মাধ্যমে আর প্রতিটি কেনাকাটায় উপভোগ করুন এক্সট্রা cashback. ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। doughrear নিয়ে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, এমন আরও দারুণ সব সেলিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।